শিশুদের মস্তিষ্কের বিকাশের নাইনটি পার্সেন্ট হয়ে থাকে চার থেকে চোদ্দ বছর বয়সের মধ্যে। আপনার ছোট্ট সোনামণির মেধার বিকাশ যদি সঠিকভাবে না হয়, তাহলে প্রতিযোগিতামূলক এই বিশ্বে বৈশ্বিক প্রতিযোগিতায় পিছিয়ে পড়তে পারে। এই সমস্যা সমাধানে বিশ্বব্যাপী একমাত্র উপায় Abacus Brain Gym brain development program. Abacus Brain Gym একটি অনন্য পাঠ্যক্রম, যেখানে প্রাচীন গণনা যন্ত্র অ্যাবাকাস ব্যবহার করে একটি গাণিতিক প্রক্রিয়ার মাধ্যমে শিশুদের মেধার বিকাশ ঘটানো হয়। ফলে শিশুরা হয় মনোযোগী, উপস্থিত বুদ্ধিসম্পন্ন, আত্মবিশ্বাসী এবং সর্বোপরি মেধাবীদের মধ্যে মেধাবী। এতে শিশুরা গণিতের পাশাপাশি অন্য বিষয়গুলোতেও সমানভাবে পারদর্শী হয়ে ওঠে। এই পাঠ্যক্রম দুই হাজার তিন সালে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতিষ্ঠিত হয় এবং পরবর্তীতে ইন্দোনেশিয়া, মিশর, কাতার, সৌদি আরবিয়া, দুবাই এবং ঘানা সহ সারা বিশ্বের লক্ষ লক্ষ শিশু অ্যাবাকাস প্রশিক্ষণ নিয়ে চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। বর্তমানে বাংলাদেশে অ্যাবাকাস ব্রেইন জিম আপনার সন্তানের মেধা বিকাশের জন্য কাজ করছে। তাই একটি মেধাবী প্রজন্মের গর্বিত অভিভাবক হতে আপনার সন্তানকে নিয়ে আসুন অ্যাবাকাস ব্রেইন জিমের নিকটবর্তী কোনো ক্যাম্পাসে অথবা অনলাইনে। নিশ্চিত করুন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ।